Hello guys, this is Digonto Megh.
তো কেন নাচো ভাই?
আসলে যেটা আর কি বলবো সেটা হচ্ছে, এই যে অটো যে চালায়, যারা ব্যাটারি চালিত rickshaw চালায়, তারা নিজেদের মনে করে তারা উড়োজাহাজ চালাইতেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
এখন প্রশ্ন করতে পারেন যে এই কথা কেন বললাম?
কেন?
কারণ তারা ভাবে যে রাস্তায় আর কোনো লোক নাই, রাস্তায় আর কোনো যানবাহন নাই, রাস্তায় কোনো হোন্ডা নাই, কোনো গাড়ি নাই, কোনো পিক আপ নাই, কিচ্ছু নাই, শুধু তারাই চলতেছে। তারা যখন খুশি টান মারতেছে, যখন খুশি ব্রেক করতেছে, যখন খুশি হাতের ডাইনে ঘুরাইতেছে, যখন খুশি হাতের বামে ঘুরাইতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাদের নাই কোনো লুকিং গ্লাস। আর যার কারণে তারা মানে বেপরোয়া চালায়। প্লেন যেরকম চালায় এক গতিপথ ধইরা, তারাও ঠিক সেরকম। তাদের ব্রেন মাঝে মধ্যে বলে যে মারো টান মামা, আর বাইকার লাগাই দিয়ে কয়।